জয়ের এই ইন্টারভিউটার মধ্যে দিয়ে কিন্তু awami league একটা নতুন চাল চেলেছে। চাল, এটা আমি মনে করি স্যার পলিটিক্যাল, এটা পলিটিক্যাল বলতে পারেন, গেম বলতে পারেন। awami league Sheikh Hasina কে বাদ দিয়ে পলিটিক্সে ঢুকতে চায়, তারপরও পলিটিক্সে ঢুকতে চায়। এটাই বিশ্ববাসীর কাছে, এটাই ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে, এটাই বাংলাদেশের মানুষের কাছে, এবং এটাই বর্তমান রেজিম থেকে শুরু করে যারা তার Sheikh Hasina র উপরে একমাত্র ক্ষোভ তাদের, মানে সে awami league কে ডিফেন্ড করছে 100%। আপনি এটা বলতে পারেন, সে কোনো প্রশ্নের ছেড়ে দিয়ে কথা বলে নাই, কোনো প্রশ্নের উত্তর না দিয়ে ছাড়ে নাই, কোনো প্রশ্নের সে বিচলিত হয়ে উত্তর দেয়নি তা না। প্রথমত হয়তো খামোশ হয়েছে, কিন্তু পরবর্তীতে সে ঠিকই উত্তর দিয়ে আবার ওকে পাল্টা, অনেক সময় পাল্টা প্রশ্ন করছে। এখন আমরা আসি যে awami league এর ভবিষ্যৎ নিয়ে আসি। তো আপনি কি বাংলাদেশ ফিউচার বাংলাদেশে awami league, মানে বাংলাদেশে awami league এর কোনো ভবিষ্যৎ দেখেন? বলছে অফকোর্স আমি দেখবো না কেন, আমি awami league এর ভবিষ্যৎ দেখি। awami league এখন পর্যন্ত বাংলাদেশে এত এত পার্সেন্ট, মানে সে বলছে 50-60% বা 40-50% ভোটারের এইসব বলে সে বলছে যে awami league এর সামনেই ইয়ে থাকবে, ফিউচারটা হইলো যে awami league সবচেয়ে বড় দল এবং সবচেয়ে কি বলে বয়োজ্যেষ্ঠ, মানে কি বুড়ো দল বা কি যেন বলে না,
হ্যাঁ, পুরনো পুরনো রাজনীতি।
পুরনো দল, হ্যাঁ পুরনো দল, পুরনো দল, সেই দলকে, সেই দল অবশ্যই থাকবে, যেভাবে হোক সেই দল ইয়ে করবে। তখন বলছে যে তা আপনার কি মনে হয় যে এইটা ওনাকে এই জন্য জিজ্ঞেস করতে, আমি আপনাকে এই কথা awami league এর জন্য এই কথা জিজ্ঞেস, আপনি বলতেছেন যে awami league ফেরত আসবে, awami league ফেরত আসবে, হ্যাঁ অবশ্যই। তো বলছে ঠিক আছে, সেই প্রেক্ষাপটে আপনার মার পরিণতি কি হবে, আপনার মা কি রাজনীতি থাকবেন? এটা এই জন্য বলছি যে আপনি এর আগে ইঙ্গিত দিয়েছিলেন যে আপনার মা রাজনীতি থেকে সরে যেতে পারে। তখন সে বলছে হ্যাঁ ইয়েস আমি বলছি, এবং আমি এটাও বলতে চাই যে আমার মা রাজনীতি থেকে সরে যাবে, আমার মা এটা থেকে সরে যাবে কারণ আমার মায়ের বয়স হয়েছে। ইংরেজিতে অনেক কিছু আছে যেগুলো আপনি যদি ইংরেজিতে ইন্টারভিউ বলতে থাকেন সেটা ইংরেজির ব্যাখ্যা একরকম, বাংলার ব্যাখ্যা একরকম। ইংরেজিতে যখন বলবেন বাঙালি হিসেবে আমি একভাবে নেব, আমি এই জন্য বাংলায় অনুবাদ করেছি। বলছে আমার মা বুড়ো হয়ে গেছে, আমার মার বয়স হয়েছে। সে বুড়ো শব্দটা ব্যবহার করতে অনেকে আহত হয়েছেন, মানে ওল্ড হয়ে গেছেন। এল্ডারলি যখন বলছে তখন ঠিক আছে, কিন্তু সে কিন্তু ওই সময় যখন সে বুড়ো হয়ে গেছে বলে, সে সময় কিন্তু একটা দীর্ঘশ্বাস ছেড়েছিল, একটা বিশাল দীর্ঘশ্বাস। এটা কিন্তু বোঝাই যায় যে সে এই ধরনের একটা ইন্টারভিউ দেওয়ার জন্য রেডি ছিল। তার মাকে প্রস্থানের জন্য মাকে সামনে নিয়ে এসা ইয়ে করা, এটা একজন ছেলের জন্য কিন্তু খুব ইয়ে। কিন্তু তারপর সেটা করতে সে সময় দীর্ঘশ্বাস ছেড়ে শেষে যখন বলছে যে ইংরেজিতে ওল্ড বললে হয়তো, কিন্তু বাঙালিরা যখন বলছে ওল্ড তখন তো মনে করে ছেলে তো বেয়াদব।
তাই না? ছেলেটা বেয়াদব, ছেলে মাকে বুড়া বলে। তখন সে আবার চেঞ্জ করে, না আমার মা is becoming elderly, আমার মার এবং আমার মার কমিটমেন্ট ছিল এই টার্মের পর আর নির্বাচন করবে না, এইগুলো। তখন আবার তার জিজ্ঞেস করে, তার মানে we are seeing a Hasina, end of Hasina regime, end of Hasina era. তখন বলছে ইয়েস, পসিবলি। ইয়েস মানে কি, সে পসিবলি বলছে যে সম্ভবত। তো এরকম পুরো জিনিসটার মধ্যে সে তার মাকে যেভাবে ই করছে, অনেকে মনে করতেছেন যে তিনি বোধহয় মায়ের প্রতি অসৌজন্যমূলক আচরণ করছে। বিষয়টা সে আসলে ইংরেজিতে কথা বলছে, ইংরেজিটার পরে সে বুঝতে পারছে যে সে যেটা করছে এটা বাঙালি মানসিকতা, এটা নিতে পারবে না, এই জন্য সে আবার ঘুরায় পেঁচায় আর কি, মা আমার এল্ডারলি হয়ে গেছে, বয়স হয়ে যাচ্ছে আমার মা এই মধ্যেই রিটায়ার করতে পারে। তখন আবারও তাকে জিজ্ঞেস করে, তৃতীয়বারের মতো জিজ্ঞেস করেছে যে তার মানে কি Sheikh Hasina রাজনীতি ফিরছেন না? তখন সে নট করছে ইয়েস, হ্যাঁ রাজনীতি ফিরছেন না। তো এই যে কথাটা, এর ফাঁকে কিন্তু আরো অনেক ভেতরে অনেক ইন্টারভিউ আছে, অনেক কিছু আছে, সেগুলো অনেক প্রেক্ষাপট, অনেক বিষয়। তা মানে সে awami league কে ডিফেন্ড করছে 100%, আপনি এটা বলতে পারেন। সে কোনো প্রশ্নের ছেড়ে দিয়ে কথা বলে নাই, কোনো প্রশ্নের উত্তর না দিয়ে ছাড়ে নাই, কোনো প্রশ্নের সে বিচলিত হয়ে উত্তর দেয়নি তা না। প্রথমত হয়তো খামোশ হয়েছে, কিন্তু পরবর্তীতে সে ঠিকই উত্তর দিয়ে আবার ওকে পাল্টা, অনেক সময় পাল্টা প্রশ্ন করছে। যেমন সে পাল্টা প্রশ্ন করছে যে ও কোন সময় যান সে ওই শ্রীনিবাসন জৈন যিনি ইন্টারভিউ, তিনি তাকে বলছেন যে আপনি তো তাকে যখন তাকে কোনো দিক দিয়ে খুঁজে পায় না তখন তাকে আক্রমণ করছে যে আপনি তো নিজেও বলছেন ভায়োলেন্সের কথা বলছেন, বলছে তখন সে ইয়ে করছে, জিজ্ঞেস বলতেছে যে আপনি ভায়োলেন্সের কথা বলছেন ওই সময় যে যদি নির্বাচন awami league জয়েন না করতে হয় তাহলে আপনার ভায়োলেন্স করবেন। তখন বলছে না, আমি এইভাবে বলিনি, আমি বলছি যদি আপনি কাউকে কোণঠাসা করে ফেলেন, একদম কর্নারে ঠেলে দেন, সে কি করবে? সে তখন কোনটা করবে? অফকোর্স সে কোনো না কোনো পদ্ধতি বাইর করবে, সে ইয়ে করে সে ভায়োলেন্স করতে পারে। তখন তারা আবার জিজ্ঞেস, আপনি ভায়োলেন্স তো এইভাবে বলতে পারেন না, আপনি তো অন্য কোনো মাধ্যমে কথা বলতে পারেন। বলছে আমি তো অন্য মাধ্যমে বলছি যে তুমি আমাকে যদি আমার বাংলাদেশের 46, 40-50% মানুষের যেই দল, সেই দলটাকে আপনি যখন কর্নারে ফেলে দেবেন, তখন কর্নারে নিয়ে আটকায় রাখবেন, তো সে কি করবে? সে বেরোনোর চেষ্টা করবে এবং সে এটা তখন এইটাকে আমি ভায়োলেন্স বলছি। আমি বলি না ভায়োলেন্স ইনসাইট করতে, আমি বলছি যে এইভাবে ভায়োলেন্স হতে পারে। সে নিজেকে ডিফেন্ড করছে 2-3 বার। তো এরকম পুরা ইন্টারভিউটার মধ্যে যে জিনিসগুলো যদি আমি ইন্টারভিউটার প্রসঙ্গ বললাম বা তার ইন্টারভিউর পারফরমেন্স বা ইন্টারভিউতে কেমন ছিল সেটা আমি বললাম, কিন্তু এখন এই ইন্টারভিউটার মধ্যে কি কি
কি কি?
জিনিস বুঝাতে চেয়েছেন বলে মনে হয় সেটা আমার দৃষ্টিভঙ্গিতে, আমি অন্য কারোর সাথে শেয়ার করছি না, বা আমি আপনাদের সাথে শেয়ার করছি কিন্তু অন্য কারোর থেকে আমি এটা নিয়ে বলছি না। এই জন্য বলছি না যে অনেক মতামত পাওয়া যায় অনেক রকম। এখানে অনেকে হতাশা ব্যক্ত করছেন, অনেকে জয়কে হিরো বানিয়েছেন, অনেকে জয়কে ভবিষ্যতের মহানায়ক বলতেছেন, অনেকে জয়কে অনেক কিছু বলতেছেন। কিন্তু ঘটনাটা আমি ওইভাবে দেখি না। আমি এখনকার প্রেক্ষাপটটাতে যদি বিবেচনা করি, ভবিষ্যৎ পরের বিষয়, এখনকার প্রেক্ষাপটে যদি বিবেচনা করেন তাহলে জয়ের এই ইন্টারভিউটার মধ্যে দিয়ে কিন্তু awami league একটা নতুন চাল চেলেছে। সেই নতুন চালটা কি?
সেটা কিরকম?
নতুন চালটা কি? সেটা হলো, নতুন চাল হলো যে awami league কে এই awami league ব্যানের কথাও কিন্তু ইন্টার মধ্যে আসে। সেখানে যে সে বলছে আমরা কোনো দলকে ব্যান করি নাই, জামাতকে যে ব্যান করেছিল আইন আদালতের নির্দেশনা অনুসারে করা হয়েছিল, আমরা কাউকে করি নাই, awami league কাউকে ব্যান করে নাই, এগুলো ব্যান ট্যান নিয়ে কথা হয়েছে। তখন এখানে যে এই ব্যানের যে বিষয়টা আছে, এই ব্যান উইথড্র করার বিষয় কিন্তু তাকে বারবার প্রশ্ন করাতে সে উত্তর দিয়েছে। কিন্তু এখানে আমার মনে হচ্ছে যে awami league বোধ হয় as a whole Sheikh Hasina একটা অপশন বিশ্ববাসীর কাছে আনছেন বা আন্তর্জাতিক কমিউনিটির কাছে আনছেন বা বাংলাদেশের সুশীল সমাজ, বাংলাদেশের যারা এখন কথা বলছে তাদের সামনে নিয়ে আসছেন কি যে Sheikh Hasina awami league এর উপর ব্যান প্রত্যাহার করার জন্য নিজেকে স্যাক্রিফাইস করতে রাজি আছে। Just think of it. A party leader, a party chairperson is sacrificing herself for her party to be in politics, in elections. এটা কিন্তু একটা বিশাল অফার। এটা কত বড় অফার যে তিনি awami league এর জন্য তার awami league এর নির্বাচনে ফেরত আসা, awami league রাজনীতিতে ফেরত আসা, যে তিনি নিজেকে স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছেন। এটা কিন্তু এই টোটাল ইয়েটার মধ্যে কিন্তু এটা একটা মেসেজ যে এখানে যে বলা যে উনি আর রাজনীতিতে থাকবেন না, এটা তো একদিন পর্যন্ত সে বাংলাদেশের পলিটিক্সে বিভিন্ন সময় বলে, অনেক সময় বলতো না যে -2 ফর্মুলা, খালেদা জিয়া বাদ, Sheikh Hasina বাদ, খালেদা জিয়া তো মারা গেছেন, এখন শেখ হাসিনাকে বাদ দিলে যদি পলিটিক্সটা ভালো হয় হোক, এটা হলো সামনে নিয়ে আসা। আর 2 নম্বর হলো যে awami league যে প্রপোজালটা সামনে নিয়ে আসছে সেটা হলো যে ওয়ার্ল্ড লিডারের কাছে, ওয়ার্ল্ড কমিউনিটির কাছে বা বাংলাদেশের যারা ম্যাটার করে তাদের কাছে awami league যে তার আগের অবস্থান থেকে সরে এসছে এবং awami league তার একটা যেটা বলা হয় যে নবায়ন, কিন্তু awami league নাকি রিফাইন্ড awami league গুলো বলে না, সেগুলোর পরিবর্তে পার্টির চিফ সরে যেতে চায়, সেখানে নবায়ন বা রিফাইন্ড awami league এর তো দরকার নাই আর। তার মানে পার্টি প্রধান যদি সরে যায় তাহলে পার্টির একটা রিস্ট্রাকচার হবে, পার্টিতে নতুন নেতৃত্ব আসবে, সেই নতুন নেতৃত্ব নতুনভাবে চিন্তা করবে। যাদেরকে অ্যাকিউজ করা হচ্ছে আগের বিভিন্ন ঘটনার জন্য Sheikh Hasina সহ, তারা যদি না থাকেন তাহলে তো চাল। এটা আমি মনে করি স্যার পলিটিক্যাল এটা পলিটিক্যাল বলতে পারেন, গেম বলতে পারেন। awami league Sheikh Hasina কে বাদ দিয়ে পলিটিক্সে ঢুকতে চায়, তারপরও পলিটিক্সে ঢুকতে চায়। এটাই বিশ্ববাসীর কাছে, এটাই ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে, এটাই বাংলাদেশের মানুষের কাছে, এবং এটাই বর্তমান রেজিম থেকে শুরু করে যারা তার Sheikh Hasina র উপরে একমাত্র ক্ষোভ তাদের। তারা কিন্তু অনেক সময় বলে যে awami league, যেমন 5 দিন বা 6 দিন আগে ইউনূস সাহেব, 6-7 দিন আগে দুই মার্কিন সাবেক কি বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তার সাথে কথা বলতে গিয়ে উনি বলছেন awami লীগের তো কোনো ইয়ে নাই, তারা তো কোনো ইয়ে ফিল করে না, তারা তো সরি ফিল করে না, তারা এটা করে না ওটা করে না। কিন্তু এখন কি হলো, awami league সরি ফিল করার ব্যাপার না, awami league একেবারে টোটাল তার মাথা পর্যন্ত সরে যেতে রাজি আছে, তারপর awami লীগকে নির্বাচনে বা ইয়েতে আসতে দিতে হবে। সো এটা একটা ব্লান্ট অফার, একেবারে একেবারে মানে আপনি বলতে পারেন যে ওপেন অফার দিয়ে বসছে awami league, যে অফারটা নিয়ে এখন কিন্তু আলোচনা করতে হবে। এখন এই অফারটা নিয়ে কিন্তু আলোচনা জরুরি হয়ে পড়েছে। জরুরি মানে কি, এই কথাগুলো এখন কিন্তু awami লীগকে যারা নির্বাচনের বাইরে